সো welcome everyone, আমি আছি এখন বোলোনিয়া শহরে, আর আজকের ভিডিওতে আমি এই শহরটি এক্সপ্লোর করে আপনাদের দেখাবো। ইতালির নর্দার্ন সাইডের একটা বড় শহর বলতে পারেন, এবং এই যে অঙ্গরাজ্যটা রয়েছে এমিলিয়া রোমানিয়া, সেটার রাজধানী। এবং এই শহরটা আনএক্সপেক্টেডলি বিউটিফুল, বেশি হাইপ নাই যেমন অন্যান্য ইতালির বড় বড় শহরগুলোর জন্য রয়েছে, যেমন ফ্লোরেন্স, ভেনিস বা রোমের ক্ষেত্রে বলেন। তো এই শহরটার ক্ষেত্রে এত বেশি হাইপ নাই, কিন্তু এই শহরটা আমার কাছে বেশ ভালো লাগতেছে। সকালবেলা উঠে আমি বের হয়েছি, আপনি আপনারা দেখতেছেন পিছনের সব বাসাগুলো অরেঞ্জ বা রেড কালারের। তো এটার একটা রিজন হচ্ছে এটা পলিটিক্যালি একটা মুভমেন্ট ছিল, তো এটার কারণে এই অধিকাংশ বাসার কালার এরকম। সো আমার পিছনে এই যে বড় লম্বা করিডোরগুলো দেখতেছেন, এটা এই করিডোরগুলো বিশেষ করে এই রোডেরই অংশ, কিন্তু এগুলো হচ্ছে মানুষ চলাচলের জন্য। আমি ইতালির আর যেগুলো শহর ঘুরছি সেগুলোতে এই টাইপের কিছু দেখি নাই। তো এটা মানে আপনার রোদ থেকে বাঁচার জন্য। এবং এটা কারুকার্য দেখেন, টাইলসগুলো সেটা অনেক সুন্দরভাবে করা মার্বেল পাথর দিয়ে, এবং উপরের এই সিলিংগুলো অনেক সুন্দর করে কারুকার্য করা। আমার চেহারা দেখে আপনারা হয়তো বা মনে করতে পারেন যে পুরো বিধ্বস্ত অবস্থা। এটার রিজনটা হচ্ছে যে কাল রোম থেকে আমি বোলোনিয়াতে আসছি, যেটা বেসিক্যালি পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা সময় লাগে বাসে, কিন্তু সে বাসটা লেট করছে অনেক, এবং এই লেট করার কারণে সেখানে বসেছিলাম এবং সারাদিন এত বেশি গরম ছিল, প্রায় চল্লিশ ডিগ্রির কাছাকাছি। তো এটার কারণে রাতে এসে নামছি প্রায় সাড়ে এগারোটা বারোটার দিকে। তারপরে কোনো মতো সামান্য একটু ঘুমাই, আবার এই যে সকালে বের হয়েছি। তো পুরো একদম অবস্থা খারাপ। এখন কফি খাইতে হবে, সেখানে হয়তো বা কফি পাওয়া যাবে। সকালের নাস্তা not bad. আমার যে হোস্টেল ছিল সে হোস্টেলে ব্রেকফাস্টটা ইনক্লুড ছিল, আমি সেখানে ব্রেকফাস্ট করে আসছি। কিন্তু এখানে যে কর্নেতা যেটা দেখলেন, বেসিক্যালি এটা হচ্ছে ইতালিয়ান ক্রসঁ। ফ্রান্সের যে ক্রসঁ সেটার ভিতরে কোনো ক্রিম থাকে না, কিন্তু ইতালির এই ক্রসঁ তো এটার মধ্যে এই ক্রিম থাকে, যেটার কারণে খাইতে আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, এখন বাকি জায়গাগুলো এক্সপ্লোর করার সময়। আমি এখন চলে আসছি সিটি সেন্টারটার দিকে। সিটি সেন্টারের মাঝখানে যে আমার পিছনে দেখছেন পুরো বেশ বড় সড়ো একটা সিটি সেন্টার। এইখানে যত সম্ভব কোনো প্রোগ্রাম হবে, তো এটার কারণে অনেকগুলো চেয়ার টেয়ার বসা রাখছে। চার্চটা দেখতেছেন পুরো স্কোয়ারটা, আর এটাকে বলা হয় পিয়াজ্জা মাজোরে। তো এই চার্চটাও বেশ নামকরা একটা চার্চ। চার্চটার ভিতরে যাওয়ার চেষ্টা করব, কিছু রেস্ট্রিকশন আছে ওখানে এবং আর্মিরা গার্ড দিচ্ছে, আমি জানি না কেন।
In quei giorni Maria si alzò e andò con tutto le pure e nella casa di Elisabetta. È un canto di lode. Compare Gerusalemme eretta al Getsemani, nella quale di generazione in generazione l'Assunzione Vangelo Elisabetta Maria.
বেশ বড়সড়ই ছিল চার্চটা, দেখে অনেকটা কোলন ক্যাথিড্রালের মতো লাগলো, যদিও কোলন ক্যাথিড্রালটা মনে হয় একটু বেশি বড়। অধিকাংশ চার্চের যে ডিজাইন থাকে সেটাই। এখন আপনারা বলতে পারেন যে এত চার্চ কেন দেখাইতেছি, যেখানে যেটার প্রচলন বেশি সেখানে সেটা সেটাই তো আপনি দেখতে পাবেন, তাই না? ইতালি থেকে আপনি বলতে পারেন যে খ্রিস্টান যে ধর্মটা সেটা সব থেকে বেশি প্রচার শুরু হয়েছে আর কি সব জায়গায়। এইখানে আপনি যে কোনো শহরেই যান আপনি হচ্ছে চার্চ দেখতে পাবেন। একটা শহরে দেখা যায় আটটা, দশটা, পনেরোটা, রোমে অগ-, অগণিত চার্চ রয়েছে। তো অবশ্যই যদি আপনি মদিনাতে যান, মক্কাতে যান, সেখানে মসজিদই দেখতে পাবেন বেশি। এগুলোতেও টিকিট কেটে আপনি পুরো শহরটা আর কি ঘুরতে পারবেন। তারা বিভিন্ন জায়গায় নিয়ে যাবে এবং সেগুলো সম্পর্কে বিবরণ দিবে, গাইড টাইপের আর কি। কিন্তু আমার ক্ষেত্রে আমি ট্রাভেল করি, আমি নিজে থেকেই সব কিছু করার চেষ্টা করি, যেটাতে মানে অনেক কিছু জানা যায়, নতুন নতুন অনেক কিছু জানা যায়, অনেক কিছু এক্সপিরিয়েন্স হয়, যেটা আমার ফেভারিট আর কি, আমার পছন্দ। তো এই কারণে আমি কোথাও যেয়ে ট্যুর গাইডের সাথে কোনো কিছু করি না, যদি না সেটা একদম ম্যান্ডেটরি হয়। তাছাড়া আমি নিজেই ঘোরার চেষ্টা করি এবং ইন্টারনেট ঘেটে সেগুলো সম্পর্কে তথ্য জানার চেষ্টা করি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করি। বড় উঁচু দুইটা টাওয়ার দেখতেছেন, এইটা বলতে পারেন যে এই শহরটার একটা সিম্বল। বড়টা সাতানব্বই মিটার লম্বা এবং এটার ভিতরে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উপর পর্যন্ত যাওয়া যায়। তবে এখন যেটা সমস্যা সেটা হচ্ছে যে আমার পিছনে দেখতেছেন পুরো বর্ডারটা জুড়ে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, যত সম্ভব ভিতরে কোনো সমস্যা হয়েছে সেটা ঠিক করতেছে। তো এখন বর্তমানে এটা বন্ধ আছে, কিন্তু দেখতে অনেক সুন্দর জিনিসটা, দেখতে আমেরিকার সেই বিখ্যাত টুইন টাওয়ারের মতো, দুই পাশে দুইটা। যেসব গলিতে মানুষজন কম থাকে সেগুলোতে ঢোকার চেষ্টা করি, মানে একটা সুন্দর ভাইব পাওয়া যায়, মানে মনে হয় যে একটা শহরে এসে হারাই গেছি আর কি। একটু জিনিসটা শুনতে অন্যরকম মনে হলেও আমার কাছে এই জিনিসটা ভালো লাগে আর কি।
যে জায়গাটিতে আছি এটাকে বলা হয় সান্তা স্তেফানো। বেসিক্যালি এটার মধ্যে সাতটা চার্চ রয়েছে, একটা স্কোয়ার, এবং সবগুলো চার্চ ফ্রি, মানে আপনি ভিতরে ঢুকে দেখতে পারবেন আর কি। চার্চ সাধারণত ফ্রি হয়, দু একটা ব্যতীত। তো এখানে সাতটা চার্চ রয়েছে, তো এটা একটা পয়েন্ট বলতে পারেন যে বলোনিয়ার, যেটা মানুষজন এখানে দেখতে আসে আর কি। তো এটাই ছিল এই ভিতরটা, সাতটা গির্জা একত্রে রয়েছে। তো ভিতরটা বেশ সুন্দর। একটা জিনিস সেটা হচ্ছে যে আপনি যে কোনো ধর্মের যে উপাসনালয়গুলো রয়েছে সেগুলোতে গেলে পরে একটা শান্তি অনুভব করবেন, কারণ মানুষজন সেখানে চুপচাপ থাকে, কথা বলে না। এটা মসজিদ হোক, মন্দির হোক বা গির্জা হোক, মানে আপনার ভিতরে একটা শান্তি কাজ করবে। এই শহরটাতে বাঙালিদের পরিমাণ একটু কম দেখলাম, মানে চোখে খুব একটা পড়লো না বাঙালি, চেহারা দেখে তো বোঝা যায় অ্যাটলিস্ট। তো অন্যান্য শহর যেমন রোম, ভেনিস বা মিলানে যত বাঙালি দেখছি, এই শহরটাতে এত বেশি বাঙালি নাই, এবং ট্যুরিস্টও যে খুব একটা বেশি তা না। ঘুরে ঘুরে দেখার মতো একটা শহর, বেশ ভালো লাগছে আমার কাছে, এত সুন্দর করে সাজানো, এবং এই যে যে করিডোরগুলো, এটা বেশ একটা সৌন্দর্য, এবং এই কালারগুলোর কারণে পুরো শহরটার একটা অন্যরকম একটা ভাইব সৃষ্টি হয়েছে, যেটা আসলে ঘুরে দেখার মতো। সো অবশ্যই আমি রেকমেন্ড করবো, আপনি যদি চান, আপনি যদি ইতালিতে আসেন তাহলে অবশ্যই এই শহরটা ঘুরে দেখার জন্য। ইতালি দেশটা খাবারের জন্য অনেক বেশি বিখ্যাত আপনারা জানেন, তবে এই শহরটি বোলোনিয়া, এই শহরটি খাবারের জন্য আরও বেশি বিখ্যাত, কারণ এখান থেকে বেশ কিছু স্পেশাল ডিশ আর কি উদ্ভাবন হয়েছে বলতে পারেন। তো তারপর চিজের জন্য এই শহরটি অনেক বেশি বিখ্যাত। তো আমি কিছু ট্রাই করার প্ল্যান ছিল, সকালবেলা বের হয়েছি, এখন দেখি দোকানপাট খুললে পারে কিছু খাবার এখানে ট্রাই করব। দশটার কাছাকাছি বাজে, কিন্তু এই শহরটা এখনও মানে নিশ্চুপের মতো অবস্থা, দোকানপাট এখনও তেমন খুলেনি, দু একটা গাড়ি চলাচল করতেছে, কোনো উইকেন্ডও না। সো মেবি ইতালির মানুষজন একটু লেট করেই আর কি দোকানপাট খুলে। ইতালির শহরগুলোর মধ্যে একটা জিনিস খুবই মজার, সেটা হচ্ছে যে পানি নিয়ে কোনো টেনশন করতে হবে না। আপনার বিভিন্ন জায়গা রয়েছে যেগুলো থেকে আপনি পানি, আপনার জাস্ট একটা বোতল লাগবে এবং বোতলটা ভরাই ভরাই আপনি পানি নিতে পারবেন, যেটা অন্য কোনো শহরে আমি এখন পর্যন্ত দেখি নাই। তো এটা বেশ ভালো লাগছে আমার কাছে।
সো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। এই শহরটা আমার কাছে বেশ ভালো লাগছে। আপনারা যদি চান ইতালিতে আসেন তাহলে অবশ্যই এটা মাথায় রাখতে পারেন। ইতালির আরও অন্যান্য শহর নিয়ে যেসব ভিডিও রয়েছে সেগুলো দেখতে পারেন। তো নেক্সট ভিডিও আসবে পরবর্তীতে, কোন শহর থেকে আমি জানি না। সো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।